কুমিল্লা নাঙ্গলকোট জোডডা পূর্ব ইউনিয়ন সাত নং ওয়ার্ড দক্ষিণ শ্রীহাস্য গ্রামের হানিফ মজুমদার ফসলি ধানের চারা ক্ষীরা ফসল ও গরুর খড়ে আগুন দিয়ে পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা। স্থানীয় সূত্রে জানা যায়, গত এক মাস পূর্বে একই গ্রামের মিন্টু মজুমদার, সৌরভ মজুমদার, পারভিন মজুমদারের সাথে সামাজিক ও পারিবারিক বিভিন্ন বিষয়ে বিরোধ চলে আসছে। সামাজিকভাবে এলাকার লোকজন বিষয়টি সমাধান করে দেওয়ার পর থেকে গরুর খড়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এর কিছুদিন পর ফসলি জমির ফসল ওষুধ দিয়ে নষ্ট করে দেওয়া হয়। গত দশ দুই দু হাজার পঁচিশ তারিখ রাত একটা ত্রিশ মিনিটের সময় ত্রিশ শতক জায়গা ক্ষীরা ফসল নষ্ট করে দেয়। এতে হানিফ মজুমদার ও তার পিতা গোলাপ মজুমদার দুশ্চিন্তায় পড়ে যায়। হানিফ মজুমদার বাদী হয়ে নাঙ্গলকোট থানায় একটি অভিযোগ দায়ের করেন। নাঙ্গলকোট থানার এসআই ওবায়দুল হক বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এই বিষয়ে ভুক্তভোগী হানিফ মজুমদার বলেন,
মোহাম্মদ হানিফ, আমাদের গ্রাম হলো সিরিয়াসের দক্ষিণপাড়া। আমাদের প্রথম স্টার্টিংয়ে আমার একটা সিনের ভিতরে আগুন লাগা দিয়েছে রাত তিনটা বাজে। দ্বিতীয়তে আমার তিন জ্ঞানী সম্পদের জ্বালা ওষুধ মারি জ্বালা লাগছে। আমার একটা কদু গাছ ছিল জ্বালার পাশে, কদু গাছের সহ জ্বালা লাগছে। কদু গাছ ওই ধরা আছে, আরেকটা কদু গাছ আছিল এই গাছের লগে দিই কদু গাছটা। আর এই জমিটা একে একে দুইবার করে বাঙ্গির হয়েছি, ওইটাও দুইবার করে বাঙ্গির হয়েছি, এটাও দুইবার করে বাঙ্গির হয়েছি, আর এটা তিনবার করে বাঙ্গির হয়েছি। এটার ওয়াইবার টাইমে তখন আমি বুঝতে পারিনি। তখন এটার ওয়াইবার পরে লাদ দেখি দেখি সম্পূর্ণ ওষুধ মারা জ্বালা। কিছু অফিসার আনছিলাম, কিছু অফিসারও দেখাইছিলাম, কিছু অফিসারে কইছে আমি একটু তদন্ত করে কোনো ইস্যু পাইনি দেখি। এখন এটার পরবর্তীতে আমাদের পরশুদিন বিগত রাত্রে আমি একটা বাজে বাড়ির থেকে গেছি, একটার পরের থেকে আসি আমার এই ক্ষীরা গাছগুলো তুলিয়ে এনেছে, এ ক্ষেতের ক্ষীরা গাছগুলো তুলে।
কে তুলছে?
এখন কে বা কারা আমি কোনো চোখে দেখি নাই।
আমরা দেখি না স্যার।
হ্যাঁ, সন্দেহজনক। এখন তথ্যর ভিত্তিতে আমি কালকে রাত্রে বিগত আটটা দিয়ে খবর পাইছি একটা গাড়ি একটা কত মিনিটে এ আমাদের বাড়ির সামনে এদিকে আসছে, দোনোটা ফদ্দা মারা এ অটো।
কি গাড়ি? আচ্ছা,
এখন সে সে রে বললাম যে আমারে ছবিটা দেখানোর জন্য, এ কয় না সমস্যা আছে আমি দেখাতে পারবো না, ওই এনে গাড়িটা হলো লাল, এ কন্ডিশন তার সিসি ক্যামেরাতে।
মানে এর মধ্যে আপনার সাথে কোনো কারোর সাথে কোনো ঝামেলা বা ঝগড়া বা কিছু আছে কিনা?
তারা আমার সাথে জরগা বিগত এ আওয়ামী লীগের একজন লোকের সাথে আমার সাথে আর বাপের একটা এ এটা কৃষির ব্যাপার নিয়ে গরু নিয়ে একটা হারাহারি হয়েছিল, তখন আমাদের সাথে একটু বাড়াবাড়ি হয়েছিল। তো এর নাম হলো রিটন।
কে সেই?
রিটনের সাথে আমার বাপের সাথে, রিটনের বাবার নাম হলো
লিটন। লিটনের বাবার নাম কি?
আবুল আবুল মিয়া।
আবুল মিয়া, হিন্দু মিয়া বাড়ি।
আচ্ছা,
এটা কতদিন আগে?
বিগত ধর না আজকে তিন মাস, তিন মাস হচ্ছে, তিন মাসের উপরে হচ্ছে, তিন মাস হচ্ছে চার মাস গনাগন হবে।
দুই দুই মাস
এরপর থেকে কি আপনার এই ক্ষতিগ্রস্ত হইতেছে?
এই দুর্ঘটনা ঘটতে আছে।
এই এই ইয়ের পর থেকে আমাদের দুর্ঘটনা মানে কি একে একে এই এক মাসের ভিতরে এই চারটা ঘটনা ঘটে গেছে। কদু খাতে জিয়া খাত ছিল, কদু গাছ ছিল, সম্পূর্ণতে ওষুধ মারে দিয়েছে। এইটার পরবর থেকে ফসলের রাত্রে
খেরারা তার গম লাগাইছে ইয়ের হরে না খেরা
এই তিনটা ঘটনা আপনার আজকে বিগত এই এক মাস বারো দিনে তেরো দিন হয়েছে, তেরো দিনের ভিতরে এই তিনটা ঘটনা দুমদুম হয়ে গেছে রাত্রে, নিশি রাত্রে হয়।
পশুরে।
এটা আগে না, আমি ওরা অনেক কারাগুলো দেখি না, রাত্রে বারোটা একটার পরও রাস্তাঘাটে আমি অনেক ফলো করি, দেখি না, আমার চোখে পড়ে নাই।
আচ্ছা। আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
আমার অনুমানিক বর্তমানে ক্ষীরাঘাট সহ বর্তমানে দুই লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে সম্পূর্ণ।
আপনি এখন কি চান, আপনার দাবি কি?
এখন আইনগতভাবে আমি এই জন্য নিরাপত্তার জন্য এখন ধরা যাচ্ছে না। আমার আরো দ্বিতীয়বার যারাগুলো কিনে কিনে রয়েছি জমিগুলো সম্পূর্ণ আবার পূরণা করে দিয়েছি। করা পরবর্তীতে এখন চিন্তাধারা করে আমি সিদ্ধান্ত করছি আইনের আশ্রয় নিয়ে আমি সুস্থ একটা তদন্ত মাধ্যমে আমি সুস্থ একটা বিচার চাই।